إن الحمد لله حمدا يليق بجلاله وكماله سبحانه وتعالى، له الحمد في الأولى والآخرة وهو على كل شيء قدير. اللهم إنا نشهدك ونشهد ملائكتك وحملة عرشك وجميع خلقك أنك أنت الله لا إله إلا أنت فهو الواحد الأحد الفرد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সকলে পড়ে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। اقترب للناس حسابهم وهم في غفلة معرضون। সবাই মিলে পড়ি সাদাকাল্লাহুল আযীম। وقال تعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সবাই পড়ি বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি। अगर ना होती फूल के बुलबुल का तरन्नुम भी ना हो, चमन दहार में गलियों का तबस्सुम भी ना हो, बलगल उला बिकमालिही कशफ़द दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु আলাইহি। আজকের এই মোবারক মাহফিল মুতাবাররক সুন্দরতম আয়োজন 31 জানুয়ারির মোবারক সুন্দরতম আয়োজনের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ লুৎফুর রহমান সাহেব, আমরা ওনার জন্য মন থেকে প্রাণপণে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন হায়াত তয়্যিবার সাথে ওনাকে যেন কবুল মঞ্জুর করেন, পড়েন আমিন। এই মাহফিলে তত্ত্বাবধায়ক হিসাবে যিনি আছেন আমার অত্যন্ত প্রিয়, এলাকার মাটি এবং মানুষের প্রিয় মানুষ ইঞ্জিনিয়ার নূর মোহাম্মদ লিমন সাহেব, ওনার জন্য আমরা মন থেকে দোয়া করি, নিজে দিন মেনে, ইসলাম মেনে দিনের জন্য যেন কাজ করতে পারে, জনগণের জন্য যেন কাজ করতে পারে, আল্লাহ যেন তৌফিক দান করেন, পড়েন আমিন।
এই মোবারক মাহফিলে কথা রেখেছেন মাওলানা আবু রায়হান পঞ্চগড়ী সাহেব, ওনার জন্য আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন ওনাকেও যেন কবুল আর মঞ্জুর করেন, পড়েন আমিন। সামনে উপবিষ্ট হয়েছেন হাদারাত উলামায়ে কেরাম, পিতৃতুল্য মুরব্বিয়ান এজাম, স্নেহাস্পদ তারুণ্যের উচ্ছ্বাস, দিক দিগন্তের দিকপাল তরুণ প্রজন্মের আমার তরুণ ভাইয়েরা, পর্দার অন্তরালে আমার যত মা বোন শুনছেন সকলকে জ্ঞাপন করছি, উহাইয়িকুম বিতাহিয়াতিল ইসলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে মহান মালিক দয়া করে মায়া করে ভালোবেসে প্রেমাস্পদ বন্ধনকে আপন করে এই মাহফিলে বসে কথাগুলো বলা শোনার তৌফিক দান করলেন, মহিয়ান মালিকের আলিশান দরবারে নত শিরে অবনত চিত্তে শুকর গুজারি আদায় করি। একবার সবাই মিলে পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের প্রশংসা আদায় করতে আমাদের কি কোনো লজ্জা আছে? কোনো ভয় আছে? কৃপণতা মনে হয় আছে? যদি কৃপণতা না থাকে, এতগুলো মানুষ মিলে আরেকটু আওয়াজ নিয়ে কি আমরা ইনশাল্লাহ প্রশংসা করতে পারবো না? দেখি একটু আওয়াজ করে হিম্মত নিয়ে বজ্র কণ্ঠে প্রশংসা করি, পড়ি আলহামদুলিল্লাহ। কত সুন্দর আওয়াজ হয়েছে দেখছেন। পাবনার মানুষ খুব দিন প্রেমী মানুষ, আপনাদেরকে খুশি করার জন্য বলছি না, পাবনার মানুষ সত্যি দিন প্রেমী মানুষ। দিনের এই মহাব্বতে ছুটে যারা আসলাম আল্লাহর প্রশংসার পরে এই মাহফিলের বরকত কামনা করে নবীজির নামে সকলে মিলে একবার পড়ি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই বলছেন, আমি একটা আয়াত তেলাওয়াত করেছি, এই একটা আয়াতকে ঘিরে 2024-এর আজকের এই বরকতপূর্ণ সময়ে আপনাদেরকে নিয়ে একটু কথা বলব। মাসটা চলতেছে রজব মাস, বলেন তো কি মাস? সবাই বলেন কি মাস? এই তো বলতে বলতে আর মাত্র কয়েকটা দিন বাকি আছে রমজানের। হায়াত পাবো কিনা আমি জানি না।
আজকের মাহফিল আমার জীবনের শেষ মাহফিল হয়ে যেতে পারে, আপনাদের জীবনেরও শেষ মাহফিল হতে পারে। রমজান আমাদের আসন্ন, এমন একটা মাস সামনে আসতেছে, যেই মাস মানুষের গুনাহগুলাকে জ্বালায় দিব। জোরে কোন আল্লাহু আকবার। সেই রমাদান পর্যন্ত হায়াত পাবো কিনা জানি না, কতদিন পর্যন্ত দুনিয়াতে আছি জানি না। যে আয়াত তেলাওয়াত করেছি, আয়াত আমাদেরকে মনে করায় দিচ্ছে দুনিয়ার জীবনটা যত বেশি উৎকর্ষ সাধন করছি, দুনিয়াকে যত বেশি আলিঙ্গন করছি, এই দুনিয়া যত বেশি অন্ধ বানিয়ে ফেলেছে, তত বেশি কেমন যেন দুনিয়ার জীবনটা ফুরিয়ে আসতেছে, ঠিক কিনা বলে? আপনারা পাবনার লোক চিন্তা করতেছেন, হুজুর এখনো তো ক্ষেতের মধ্যে ধানই ফলায়নি, তো দুনিয়ার সময় ফুরায় যাচ্ছে মানে কি? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝায় দিলেন দুনিয়ার সময়টা ক্রমশ ফুরিয়ে যাচ্ছে। এই দুনিয়ার সময় বেশি দিন বাকি নাই। বর্তমান পৃথিবীর গবেষকরা গবেষণা করে বলছে দিন যাচ্ছে, দুনিয়ার সময়টা ফুরিয়ে যাচ্ছে। এমন সময় পৃথিবীর জন্য অপেক্ষা করছে। আজকে আমি পৃথিবীর বর্তমান পরিস্থিতি নিয়ে পড়াশোনা করেছি, এমন পরিস্থিতি পৃথিবীর জন্য এখন বর্তমান সময় অপেক্ষা করছে। বড় ধরনের একটা ভয়াবহ সময় আসতেছে। গবেষকরা বলছে এল নিনো নামক একটা সংকেত পৃথিবীর জন্য এখন প্রদর্শিত হচ্ছে। এল নিনো মানে ছোট সন্তান, এল নিনো মানে ছোট ছেলে। এই পৃথিবীর জন্য এল নিনো আসতেছে, তার মানে কি? সর্বপ্রথম পেরুতে একজন সামান্য মাছ ধরে যারা, এদেরকে আপনাদের পাবনায় কি বলে? মাশাআল্লাহ, সবাই বুঝতেছেন তো আমার কথা? এল নিনো সর্বপ্রথম পেরুর একজন জেলে এল নিনো নাম দিয়েছে। সেই জেলে একদিন দেখতেছে সমুদ্রের ভিতরে নেমে সমুদ্রের একদিকের পানি কেমন যেন গরম মনে হচ্ছে। সমুদ্র পৃষ্ঠের একদিকের পানি গরম হয়ে যাওয়া, অন্যদিকে ঠান্ডা হয়ে যাওয়া, প্রচন্ড খরার প্রভাব পৃথিবীতে আসতেছে, এটা প্রমাণ করে। পেরুর সর্বপ্রথম একজন জেলে নাম দিয়েছে এল নিনো, মানে ছোট ছেলে। একদিকের পানি ঠান্ডা, আরেক দিকের পানি গরম, এমন দেখে সেই নামটা দিয়েছে। গবেষকরা গবেষণা করতে করতে অবাক হয়ে গেছে।
এখনই আপনি যদি সার্চ করে দেখেন, একজন দুইজন না, 1895 সালে, 1896 সালে ওই পেরুতে ঘটে যাওয়া এলনিনো পৃথিবী কেমন সংকেত দেখিয়ে দিয়েছিল। হাজার হাজার কিলোমিটার দূরে, 15,000 কিলো দূরে, এই ভারতবর্ষের ভিতরে, ইন্দোনেশিয়ার ভিতরে, বাংলাদেশের ভিতরে 1895-96 অস্ট্রেলিয়া, ভারত আর ইন্দোনেশিয়া, বাংলাদেশ সহ পৃথিবীর বেশ কয়েকটা দেশ মিলে 50 লক্ষ মানুষ এই পৃথিবী থেকে মৃত্যুবরণ করেছিল। বলেন কত লাখ? আরো আসতে বলেন। 50 লক্ষ মানুষ এই পৃথিবী থেকে এলনিনোতে মারা গেল। তার মানে পৃথিবীর একদিকে প্রচন্ড বৃষ্টিপাত শুরু হলো, অন্যদিকে খরা দেখা দিল। আল্লাহ রাব্বুল আলামিন এই আযাবগুলো কখন দেন? মানুষগুলা যখন মালিককে ভুলে যায়, তখন যিনি ভয়াবহ আযাবগুলা পৃথিবীতে দেন তিনি কে? বহু বছর আগে থেকে মাহফিলে আমি বলছি, 2024 ভয়াবহ একটা বছর হবে। আপনারা এখন সংবাদপত্রগুলা গেটে গেটে দেখবেন, এলনিনো পৃথিবীর দিকে আসছে। 2024-এ একদিকে বৃষ্টি হবে, অন্যদিকে খরা লেগে যাবে, পানির জন্য মানুষগুলা মারা যাবে। এই যে পৃথিবীর ভয়াবহ অবস্থা আসবে, অন্যদিকে বরফগুলো গলতে শুরু করেছে। নিচে থাকা 50,000 বছর আগে, কত বছর? 50,000 বছর আগের একটা ভাইরাস, জম্বি ভাইরাস নাম। কি ভাইরাস? জঙ্গলি না মিয়া? সবাই শুনতেছেন তো? ওই দেখেন কারবারটা, মাশাআল্লাহ। দেখছেন, এই যে নূর মোহাম্মদ সাহেব যেটা করলো না, এটাও একটা গাফলতি, ও যে আগে ভুলে গেছে। তা আপনাদের মনোযোগ আছে তো সবার? আজকে একেবারে টান টান মনোযোগ থাকা লাগবে ইনশাল্লাহ। আবার এর পরের বছর দেখা হবে কিনা এটা বলতে পারি না। এলনিনোর মতো এমন আঘাত যদি পৃথিবীতে আসে, করোনাতে 50 লক্ষ মানুষ মারা যায় না, কিন্তু এলনিনোতে 50 লক্ষ মানুষ মারা গেল। জম্বি ভাইরাস নতুন করে জেগে উঠেছে।
এই যে পৃথিবীর এখন আবহাওয়ার অবস্থা, এই যে প্রচন্ড শীত পড়েছে, আবার শীতের মৌসুমে বারবার বৃষ্টি হচ্ছে। আরব দেশের দিকে তাকায় দেখেন সবুজ হয়ে যাচ্ছে, বৃষ্টি শুরু হয়ে গেছে। লা ইয়ানবুতুল আরদ, আল্লাহর হাবিব বললেন এমন সময় আসবে বারবার বৃষ্টি হবে, জমিনের ভিতরে ফলন হবে না, হিসাবে বৃষ্টি আসবে। এমন ভয়াবহ সংকেত যখন পৃথিবীতে চলছে, পৃথিবীর গতি পর্যন্ত পাল্টায় যাচ্ছে। 0.02 মিলি সেকেন্ড দিনের দৈর্ঘ্য বেড়ে গিয়েছিল 1995 থেকে 96, 1895 থেকে 96, সময়ের গতি পর্যন্ত বেড়ে গিয়েছিল। আবার যদি পৃথিবীতে ভয়াবহ এমন রোগ চলে আসে, এমন রূপের কারণে হাজার হাজার মানুষ মারা যাবে, লাখো লাখো মানুষ মারা যাবে পৃথিবীতে। কয়েকটা দেশের জন্য সংকেত দেখানো হয়েছে। এটা আমি আপনাদেরকে ভয় লাগাচ্ছি না, রাইটার্স পৃথিবীর কয়েকটা দেশের নাম তালিকা করছে। এর মধ্যে আছে বাংলাদেশ, এর মধ্যে আছে ভারত, এর মধ্যে আছে আফ্রিকা, এর মধ্যে আছে আমেরিকা, এর মধ্যে আছে অস্ট্রেলিয়া। এই দেশগুলোর নাম পৃথিবীর বিশেষজ্ঞরা এই নামগুলো উল্লেখ করেছে। ও আমার বাংলাদেশের মুসলমান, করোনার সময় সবাই বলেছিল এদেশের মানুষ জায়গায় জায়গায় মরে পড়ে থাকবে, এরপরেও দেশের মানুষকে যিনি হেফাজত করেছেন তিনি কে? কিন্তু আপনি আমি সেই সময় ওয়াদা করেছিলাম আল্লাহ নামাজ ছাড়বো না। নামাজের দিকে আসেন নাই, দিন কায়েমের দিকে আসেন নাই। আজকে যদি আপনি আমি আবার নিয়ত করি, আল্লাহ ভয়াবহ আযাবের কথা শুনলাম, অনেক বড় আযাবের কথা শুনলাম, অনেক বড় বিপদের কথা শুনলাম, আল্লাহ আমরা তওবা করে ফেলেছি, অবশ্যই যিনি আমাদেরকে হেফাজত করবেন তিনি কে? কোরআন থেকে শুনুন আমার ভাইরা, ওয়াত্তাকু ফিতনাতান লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা ওয়া'লামু আন্নাল্লাহা শাদীদুল ইকাব।
আযাব যখন আসবে আল্লাহ কাউকে ছেড়ে যাবে না, সবাইকে ধরবে। একদিকে পৃথিবীতে আসলো এলনিনো, অন্যদিকে পৃথিবীতে আসতেছে লানিনা। একদিকে থাকবে পৃথিবী গরম হয়ে যাবে, টিকতে পারবেন না গরমের কারণে। শীতের সময় এমন আসতে পারে সামনের দিনে ফ্যান ছেড়ে রাখা লাগবে, গরমের সময় অতিষ্ঠ হয়ে যাবেন, খরা লেগে যাবে পৃথিবীতে। এই আযাবগুলোর কারণে পৃথিবী ক্ষয়ক্ষতির ভিতরে পড়বে। 84 ট্রিলিয়ন মার্কিন ডলার, 84 ট্রিলিয়ন মার্কিন ডলার, লক্ষ না, কোটি না, বিলিয়ন না, 84 ট্রিলিয়ন মার্কিন ডলার ক্ষতির ভিতরে পড়ে যাবে পৃথিবী। যদি বাঁচতে চান, এই কোরআনের দিকে আসা ছাড়া বাঁচার কোনো উপায় মুসলমানের নাই। আর আসতে বলেন, এই মাহফিলে যারা আমরা বসলাম।